সেরে বিকালবেলা পুরো ঘরটা গুছিয়ে নিয়ে চন্দ্রার জন্য পাস্তা রেখে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। তো যে যেখান থেকে প্রথমবার আমার ব্লগটা দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, সাবস্ক্রাইব করে দেবা, একটা লাইক করে দেবে, আমার সঙ্গে থাকবা। তোমাদের ভালোবাসা পেয়ে আমি মেলাটা এগিয়ে গেছি। খুব ভালো লাগে বন্ধুরা আমার পাশে থাকতে গেলে। কত বন্ধুরা আছে, আসে আবার চলে যায়, খুবই খারাপ লাগে বন্ধুরা, মনে খুব দুঃখ লাগে। তো চলো শুরু করে দিলাম আজকের ব্লগটা। এখন সকাল বাজে 6:30। তো শুভঙ্করের স্কুল টিস্কুল এখন বন্ধ আছে, যে কারণে সেদিন একটু দেরি করে উঠলাম। তো তোমার উঠে নিয়ে আবার তোমার দাদাভাই রাত্রে বললো তোমার দাদাভাই কাজ নাই, তা এখন আবার বলছে কাজ আছে। তো তাড়াতাড়ি করে আগে দুয়ারটা ঝাড় দিয়ে নিই, সঙ্গে সঙ্গে দুয়ার ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরের সামনে একটু জলটা ছিটিয়ে দিই। আর এমনি এখন শীত বৃষ্টিকালের দিন জলটা আর মানে লাগছে না, প্রচণ্ড জলমল হয়ে যাচ্ছে। তো আমি যে ব্রাশটা করে নিচ্ছি, ব্রাশ করছি আর দেখছি গাছের আমগুলো পাকছে কি না। এমনি যখন দেখি আমগুলো সে এখন পাকে একটা সবই কাঁচা দেখা যায়, আর একদম সে উপর থেকে না আমগুলো পড়ে যায়, একদম পড়ে যায়, ফেটে ফেটে যায়, গলে যায় আমগুলো। তো এদিকে কলপারে চলে যাচ্ছি, কলপারে যেয়ে হাত মুখটা ভালো করে ধুয়ে নিই। তো ধুয়ে টুয়ে ভাতটা চাপিয়ে দিয়েছি। তো এদিকে ভাত হয়ে যাওয়ার পরে যে আলুটা ছেনে নেবো। তো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন 7:30 বাজে। তো তোমার দাদাভাই কাজে চলে যাবে, তো অল্প কটা ভাত খেয়ে টেয়ে চলে যাবে। তারপর আমি এদিকে টিফিনটা ভরে দেবো। তো টিফিন মিফিন ভরে নিয়ে একটু চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, মানে এলোমেলো হয়েছিল একদম মাথায়, দেখতে খুব বাজে লাগছিলো। তো যে কারণে এখন যদি মাথাটা না আঁচড়াই কাল আর সময় পাবো না, মানে বিড়িটা নিয়ে বসে পড়লে আর উঠতে উঠতে আলসি হয়ে যাবে। তো সে কারণে একবার মাথাটা আঁচড়িয়ে ভালো করে কাপড়টা পরে নেবো। তো এদিকে চাটা বানিয়ে নিয়ে তারপরে একলাই আছি, এখন তো আর কেউ নাই বাড়িতে, আমি আর চন্দ্রাই আছি শুধু। তো দেখো চাটা বানিয়ে নেবো, মাথাটা আঁচড়িয়ে নিলাম ভালো করে। এদিকে তোমার দাদাভাই খেতে বসেছিল ভাত। তো তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে পরে একটু পরেই চলে যাবে। তো দেখতে পারছো এদিকে কুকারে, তারপরে এদিকে ডাইরেক্ট দুপুরবেলা সোজা চলে এসেছি একবার রান্নার ঘরের দিকে, বিড়ি টিড়ি দিয়ে আসার পরে। তা দেখো ভাতটা হয়ে গেছে, এখন আমি ডালটা নামিয়ে নেবো। তো ডালটা জল একটু ছিল না, শুকনো হয়ে গেছিলো, তো গরম জল দিয়ে আমি একটু হালকা গরম জল করে নিলাম। গরম জলটা করে নিয়ে যে ঢেলে দেবো। ডালটা সোমবার দিইনি আগে, ডাল সোমবারা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি, ভালো করে সোমবারটা দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগে বন্ধুরা ডালের এই খুশবু সেন্টটা শুনতে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
তো দুপুরবেলা কী রাঁধবো ওটাই ভাবছি, শুধু যে শনিবার আর মঙ্গলবার আসলে শুধু ভাবতে হয় কি রাঁধবো। তারপর নেগা আজকে আবার সবজিওয়ালা আসেনি, কোনো সবজিওয়ালা, বৃষ্টি এতটা হচ্ছে না আর কি বলবো, যে কারণে সবজিওয়ালার আড়তে যেতে পারছে না। তো দেখো গাছেতে এনে একটা পেঁপেটা পেরে নিলাম। তো গাছের পেঁপে এখনও বড় হয়নি, ছোট ছোট। তো কি করা যায়, তো কটা ভেন্ডি ছিল, ভেন্ডি কটা দিয়ে সর্ষে চটা দিয়ে চচ্চড়ি করে দেবো। আর এদিকে পেঁপেটার পাড়ে নিয়েছি, পেঁপেটা দিয়ে একটু আলুটা দিয়ে ভালো করে তরকারিটা করে নেবো, খাওয়া কিছু খেতে পারবো সবাই দুপুরবেলার দিকে। তো এদিকে চন্দা আমার পেছনে পেছনে আইসক্রিমটা জুসটা খাচ্ছিলো আর আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছিলো। তো দেখতেই পারছো বন্ধুরা, তো পেঁপেটা পেকে গিয়েছিলো। তো চলো কোনো ব্যাপার না, একটু হালকা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। তো এদিকে আমি রান্নাবাড়ি করছিলাম আর এদিকে শুভঙ্কর আর চন্দা খেলাধুলা করছিল।
চন্দা কোথায়? চন্দা
তো তারপরে যে কড়াইটা গরম হয়ে গেল, আমি যে পেঁপা আলুটা সোমবার দিয়ে দিয়েছি, একটু জিরেটা দিয়ে তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু হলুদ নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিট এরকমই ভাজা ভাজা করে তারপরে আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু ঝোলটা দিয়ে দেবো।
কোরে চন্দা কো চন্দা। হ্যাঁ।
আর এদিকে দেখো চন্দ্রার চান করার জন্য বায়না উঠাই দিয়েছে, আমি এখন চান করবো। তো আমি বলছি এখন একটু পরে চান করিয়ে দিই। তো কান্না করতে শুরু করে দিয়েছে, রাগ হয়ে গেছে। তো এদিকে আমার শ্বশুরমশাই বসে আমার সুতোগুলো উঠাইয়ে দিচ্ছিলো, যে ভেড়ি বাঁধার সুতোটা উঠাতে দিলাম। তোমার শ্বশুরমশাই বসে বসে ওটা উঠিয়ে দিচ্ছে। আর এদিকে চন্দ্রা খেলাধুলা করছিলো। আর তারপরে বৃষ্টিকালের দিন দেখতেই তো পারছো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আমাদের এখানে না হলেও 10-15 দিনে একভাবে বৃষ্টি হচ্ছে। আর মাটির মেঝেও দেখতে খুব বাজে লাগে, যত নেপা পোছা করো মানে ভিজে যাচ্ছে এদিকে, আর দেখতে কীরকম লাগছে, মানে মাটিটা যে উঠে যাচ্ছে একদম, বারান্দাও যেরকম হচ্ছে ঘরটাও সেরকম। তো দেখো আমি এদিকে সকাল থেকে কতবার করে যে আজকে ঘর আর বারান্দাটা ঝাড় দিচ্ছে, আমার দেখতে খুব খারাপ লাগছে, লেকিন কিছু তো আর করার নেই, এরকমই রাখতে হবে। তো দেখো আমি ঘর বারান্দাটা বেশ ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেল। তো এদিকে অন্য কাজগুলো আছে, ওগুলো বেশ সেরে টেরে নেবো একচোটে। তো তারপরে কলপাড়ে চলে যাব, কলপাড়ে যেয়ে বাসন কটা আছে বাসন কটা মাজা ঘষা করে নেবো, যে কারণে একদম একবারেই করবো, না হলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে যেতে হয় বারে বারে। তো আজকে ভাবলাম একটু কলতলা পরিষ্কার করে নিই, কলতলার এখানেও প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তো আমি এদিকে বাসন কটা আগে ভালো করে মেজে নিই। তারপর তোমাদের দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি এইভাবেই তোমরা পাশে থাকবে, সাপোর্ট করবে। তোমাদের একটা একটা কমেন্ট করে যা ভালো লাগে দিদিভাইরা, দিদিভাইদের বলছি, দাদাভাইদের বলছি, কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো এদিকে বাসন কটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে যে সব কাজ কামগুলো সারার পরে যে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, একদম দেখতেই পাচ্ছ বৃষ্টিগুলো। বৃষ্টিটা যখন একটু হালকা হতে লাগলো সেখন এই যে চন্দ্র শুভঙ্কর আর এই যে নয়ন মাঠের দিকে চলে এসছে খেলার জন্যে। তো তারপরে বৃষ্টিটা একটু কমে গেছিলো, এটা খেলার জন্য চলে এসেছিলো। তারপরে হালকা হালকা আবার বৃষ্টি পড়তে লাগলো। তো আমি ছাতাটা নিয়ে চলে এসেছিলাম যে এদের নিয়ে আসি, নাহলে এরা তো এভাবেই খেলবে। আর দেখতে পাচ্ছ এদের পিছনে যে বোনটা, এদের সঙ্গে সব একসঙ্গে এদিকে খেলাধুলা করে। চারোকোনাতে বৃষ্টির জলে একদম ভরে গেল।
চ বাবা, চ চ চ।
তো দেখো দুই বন্ধুদের মিল কি সুন্দর গলা ধরে চলে যাচ্ছে বাড়িতে। এদিকে এরা সবসময় একসঙ্গেই থাকে, নয়ন আর শুভঙ্কর।
চল।
স্কুলেও একসঙ্গে যাওয়া আসা করে, মানে 24 ঘন্টা একসঙ্গেই থাকতে চায়। তো আমি একটু বিকালের দিকে একটু মাঠ বলে গিয়েছিলাম শুভঙ্করকে আর নয়নকে ডাকার জন্য, যাই দেখি প্রচণ্ড বৃষ্টি হয়ে জল একদম জমে গেছে চারকোনা দিয়ে। কি আর করা যায় বন্ধুরা। কাজ কাম সেরে বিকালবেলা পুরো ঘরটা গুছিয়ে এনে চন্দ্রের জন্য দুধটা রেখে একটু আগে দিয়ে গেছে, এই দুধটা জাল দিয়ে নেবো। তো তোমার দাদাভাই বলছে বৃষ্টি হতেছে একটু চা বানিয়ে দাও, চাটা খেলে ভালো লাগবে। তো দুধটা জাল দিয়ে চাটা বানিয়ে নিই। আর সকাল একটু আগে রান্না বাড়ি শেষ করে চান করেছি, মাথাটা শ্যাম্পু করেছি বলে একটু চুল শুকাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো অনেক অনেক বৃষ্টি হয় অবশ্যই কমেন্টে জানাবা। তো চুলগুলো সেজন্য ছেড়ে দিয়ে রেখেছি, চুলটা তো আমার অত ভালো নয়, ছোটো ছোটো চুল দেখতে খুব লজ্জা লাগে।
তো বন্ধুরা, আমাদের বাইরে পুরো জায়গায় বৃষ্টি হচ্ছে, সেজন্য যে কারণে ঘরে বসে বিড়ি কটা করতে হচ্ছে। আর জানোই তো বিড়িটা না বসে করলে হয় না, তো কোনো জায়গায় যেতে পারছি না, আর একা একা বিড়ি বানছি, আরও বিরক্ত লাগছে। তো কি করবো, বসে বসে বিড়ি বানতে হবে, আর নাহলে ঘুম পাড়তে হবে, ঘুম মেটে না।
আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। তো নেক্সট ভিডিওতে দেখা করছি, টাটা।